হ্যাঁ, মেঘের আকাশে আকাশের অবস্থা ভালো না, দক্ষিণে কাইলা করছে। হ্যাঁ, সাদা চাপে লেগে আসেন। ও ভাই দুশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, যে ব্যস্ত বলছেন, প্রতি প্রতি হাটে তাহলে মানে কি পরিমাণ তেল বিক্রি করেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি জি জি, ওটা ভাই আমার ইয়ে স্কেলের বাইরে।
স্কেলের বাইরে অনুমান করেন দেখি আমরা একটু দর্শক
জি, অনুমানে করি না ভাই, আমি মাল আনি কিনা বিক্রি করি, দুশো বারো টাকা দেন।
মানে দর্শকদের একটু আমরা একটু ধারণা দেই, একটু ধারণা দেই যে কি পরিমাণ তেল বিক্রি করে ভাই।
দর্শকে জানে, প্রত্যেকটা দর্শকই জানে যে কি পরিমাণ তেল ফুরায়,
আমার দর্শকরা আমি এখন পর্যন্ত জানাইতে পারি নাই ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু জানান দেখি, একটু ধারণা দেন।
তাহলে এখানে একটু ওয়েট করে ভিডিও করেন, দেখেন কত পরিমাণ তেল যায়।
অনেকক্ষণ ধরে আমি ভিডিও করছি ভাই, এমনকি দেখাইছিও।
জি,
এখন শুধু আপনি ওটু বলেন যে কি পরিমাণ তেল হয় আর কি প্রতি হাটে বিক্রি করেন।
আটটা বেল।
আট ব্যারেল, প্রতি ব্যারেলে কয় মন?
জি, পাঁচ মন।
প্রতি ব্যারেলে পাঁচ মন। প্রিয় দর্শক শুনলেন যে আট ব্যারেল তেল বিক্রি করেন, এক ব্যারেলে আট মন, তার মানে পাঁচ আটা চল্লিশ মন।
মামা কথা নেই, একশো টাকা, একশো টাকা, এক কেজি একশো আশি টাকা, দুশো টাকা মেল দিই নেন।
সুবহানাল্লাহ,
আপনি যেতে হইব মামা, আমি ঠকাই ব্যবসা করি না। এই দেখেন, না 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 মামা, আমি দুই নম্বর ব্যবসা করি না। দেখুন দুইশো বাইশ টাকার তেল আছে নে, দুইশো টাকা এলন
দুইশো বাইশ টাকার তেল দুইশো
ডাইরেক্ট
কাকা তেলে জিতে গেলেন।
দিউনি। আমার বাপ লাগবো না, আমার খালো দিলেই হয়। একশো টাকা বুঝ দিলাম, একশো এগারো টাকার তেল আছে এখানে,
এই দেখেন, এই দেখেন প্রিয় দর্শক কি পরিমাণ ভিড় সব সময়ের জন্য।
ডাইরেক্ট দেখেন।
আসলে ভাই এই পরিমাণ তেল বিক্রি করেন যে তার এই ড্রাম দেখলে বোঝা যায়, পিছনে যে ড্রামগুলো দেখতেছি আমরা
মাপে কম দিয়ে ব্যবসা করেন না, আল্লাহ জানি ওই ব্যবসা না করায় আমাকে। হ্যাঁ
বেশিরভাগই খালি ড্রাম।
প্রিয় দর্শক, যেভাবেই হাক ডাক করে আমাদের বাইরে হাটে খোলা বাজারে এইভাবেই তেল বিক্রি করে থাকেন। আসলে এই পরিমাণ তেল বিক্রি করেন যে রেকর্ড সংখ্যক তেল, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো হাটে খোলা বাজারে এত তেল বিক্রি করেন একজন মানুষ। এই এক হাটে আশেপাশের যে মানুষজন তারাও বলতেছিল যে চল্লিশ মনেরও উপরে তেল বিক্রি করেন। কোনো একটা হাটে নাকি রেকর্ড ছিল যে ষাট মন তেল বিক্রি করছেন এই লোক এক হাটে। আসলে সত্যি অবিশ্বাস্য, কিন্তু তারপরেও এই ঘটনাটা সত্য। আপনারা নিজের চোখে দেখতে চাইলে আমাদের মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার এই বাইরা হাটে এসে দেখতে পারেন। তার যে পিছনের যে ড্রামগুলো প্রায় সব ড্রামই খালি করে ফেলছে। আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে হাটের মধ্যভাগ আর কি, যে হাটের অর্ধেক সময় মানে দুপুরের পরপর আসলে এই পরিমাণ তেল বিক্রি করে ফেলছে ভাই এই একদিনেই। সত্যি অবিশ্বাস্য হলেও সত্য।
আসসালামু আলাইকুম কাকা, তেল নিলেন?
হ্যাঁ, তেলে বাজে গেছে, বেচা আছে, আছে, আছেন।
তেল নিলেন কতটুকু?
তেল লাগবে নাকি ভাই?
আধা কেজি। আধা কেজি কত টাকা নেয় বুঝি নাই?
আধা কেজি নব্বই টাকা, একশো টাকা মেল দিছি
একশো টাকা না? বুঝতে পারছি, আধা কেজি নব্বই টাকা, একশো টাকার মেল করে দিছে।
ভাই, পাঁচশো দিছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রিয় দর্শক, আমরা দেখতেছি আসলে ভাই এই পরিমাণ ব্যস্ত যে প্রতিদিন হিউজ পরিমাণ তেল বিক্রি করে।
পাঁচশো দিচ্ছেন না তেল? এই যে
তেল আলাদা উঠাইতেছি ভাই, যে পরিমাণ তেল বিক্রি করতেছে এই ড্রাম দেখে তো অবস্থা টাইট, হিউজ পরিমাণ ড্রাম দেখতেছেন।
এই দেন আঠারোশো দশ দেন। হ্যাঁ তেল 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 তেল
এখানে সয়াবিন তেলের পাশাপাশি সরিষার তেলও বিক্রি করে থাকেন।
আপা ওই আর ব্যাগে নেন, আধা ব্যাগে নেন।
আর তেলের মূল্যটাও খুব সুলভ মূল্য। সয়াবিন তেল যে ভালো তেলটা, সেই ভালো তেলের মূল্য হচ্ছে প্রতি লিটার একশো আশি টাকা।
দুইশো দশটা হয়েছে, আর দশটা পাই আমি, দশটা কমই রাখছি।
এই দেখেন প্রিয় দর্শক, কতক্ষণ পর পরই তেল,
আর যেটা একটু নর্মাল সেটা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা প্রতি লিটার বিক্রি করে থাকেন আমাদের এই ভাই।
সর্বোচ্চ কয় মিনিট, দশ থেকে পনেরো মিনিট, বিশ মিনিট পর পরই তেল ঢালা লাগতেছে। মানে এই পরিমাণ তেল বিক্রি হয় এই আমাদের এই বাইরা হাটে, খোলা বাজারে। আসলে আমি অনেকগুলো হাট দেখছি আমাদের এই পাশের জেলা টাঙ্গাইল, সেই টাঙ্গাইলের যেই বিভিন্ন হাট, সেই হাটেও আমার মনে হয় না যে এত তেল বিক্রি হয়, যে এই পরিমাণ তেল বিক্রি হইতেছে আমাদের এই মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার এই বাইরা হাটে, এই খোলা বাজারে সর্বোচ্চ বিক্রি হইতেছে। এই এক ভাই যে পরিমাণ তেল বিক্রি করে, আমার মনে হয় না যে এই পুরো বাজারে, এই বাইরা পুরো বাজারে এই পরিমাণ তেল কেউ বিক্রি করতে পারে। আচ্ছা ছোট ভাই, না যে পরিমাণ তেল বিক্রি করতেছে তাতে তোমার কি মনে হয় যে প্রতিদিন কি পরিমাণ তেল তেল বেচে এখানে? এক লাখ টাকার তেল সর্বনিম্ন এক লাখ টাকার উপরে হয়ে যায় না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিড় কি এর সাথে বেশি থাকে? এর সাথে বেশি থাকে না? তার মানে আজকে একটু এই যে বৃষ্টিতে মানে আবহাওয়াটা একটু পরিবর্তন দেখে আর কি ভিড় একটু কম না? আচ্ছা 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 ঠিক আছে। অবস্থা প্রিয় দর্শক দেখেন যে আবহাওয়ার কারণে আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, যার কারণে গ্রাহক একটু কম। এছাড়া সাধারণত গ্রাহক থাকে আরো বেশি।